UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের ডেপুটি সুপার আক্তার আলীকে সাসপেন্ড করল পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর। জানা গিয়েছে, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ডেপুটি সুপার থাকাকালীন সময়ে হাসপাতালের অভ্যন্তরে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন আক্তার আলী। আদালতের নির্দেশে সেই মামলা তদন্ত ভার পায় সিবিআই। তদন্তের ভিত্তিতে আরজিকরের তৎকালীন সুপার সন্দীপ ঘোষ সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার পর থেকে আলোচনায় উঠে আসেন আক্তার আলী। সম্প্রতি তিনি অনলাইনে বিজেপির সদস্য পদ গ্রহণ করেছেন বলে সূত্রের খবর। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে তিনি পদ্ম শিবিরের প্রার্থী হতে পারেন। তবে বিধানসভা নির্বাচনে লড়ার রাস্তা সুগম রাখতে কিছুদিন আগে স্বাস্থ্য দপ্তরের চাকরি থেকে ইস্তফা পেশ করেন আক্তার আলী। কিন্তু রাজ্য স্বাস্থ্য দপ্তর তার পদত্যাগপত্র গ্রহণ না করে বরং তাকে সাসপেন্ডের নির্দেশ জারি করেছে। এ বিষয়ে আক্তার আলী জানান,
হ্যাঁ, আমি সাসপেনশন লেটার হাতে পেলাম। এই সাসপেনশন অর্ডারটা পুরো ভেগ আর ইললিগালি। তার কারণ যে কোনো লোককে, গভর্নমেন্ট অফিসারকে, গভর্নমেন্ট এমপ্লয়িকে সাসপেন্ড করার আগে শোকজ করতে হয় তাকে, অ্যাজ পার সার্ভিস রুল তার কাছে ক্লারিফিকেশন চাইতে হয়। আমার এগেনস্টে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নেই, আমার এগেনস্টে কোনো কোর্ট কেস নেই, আমাকে কোনো রকম নোটিশ ধরানো হয়নি, আমার এগেনস্টে কোনো ইনকোয়ারি কমিটি হয়নি। আমি যেহেতু রেজিগনেশন সাবমিট করেছিলাম 13ই অক্টোবর, আপনারা জানেন, এবং আমি সার্ভিস থেকে বেরোতে চাইছিলাম। ইন বিটুইন আমি বিজেপির একটা অনলাইন মেম্বারও হয়েছিলাম, সেটাও আমি মিডিয়াকে জানিয়ে দিয়েছিলাম। তো আমার সাসপেনশনে যে গ্রাউন্ড আছে, কজ আছে, এই চিঠির মধ্যে বাস্তব কিছু মেল নেই। যা এলিগেশন আছে সব বেসলেস। আমি অলরেডি আমার সাসপেনশন অর্ডার পড়েছি, আমি দেখেছি যে নাম্বার কোট করা আছে সেই নাম্বারটা হচ্ছে সেই কেস নাম্বারটা আমার। এবার আমি যখন 2024 সালে আগস্ট মাসে 21শে আগস্ট হাইকোর্টে কেস করেছিলাম, তো এই কেসটা এবং তার অর্ডার বেরিয়েছিল 23 আগস্ট। দেখুন, ওখানে আগেন্স্ট আক্তার আলী বা কিছু কোট করা নেই, শুধু এটা কোট করা আছে। এবার মজার ব্যাপার হচ্ছে কি, এই অর্ডারে লাস্টে আবার দুটো তিনটে লাইন লিখে ওরা ওদের পিঠ বাঁচিয়েছে। তার কারণ আমার এগেনস্টে কোনো কোর্ট কেস নেই, আমার এগেনস্টে কোনো ইনকোয়ারি নেই, আমার এগেনস্টে কোনো এলিগেশন বা কোনো রকম জিনিস প্রমাণ হয়নি কি যেটা ইনকোয়ারি করে প্রমাণ হয়েছে। একটা আমার আপনাকে দেখাচ্ছি, এটা একটা রিপোর্ট আছে, এটা ইনকোয়ারি রিপোর্ট, এটা প্রমাণ হয়েছে। এবার।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.